ওয়াও, ব্রেসলেটটা কি সুন্দর। এই যা, এই তো ধরেছি। হ্যাঁ কি এটা ভেঙে গেল? হ্যাঁ আমার ব্রেসলেট। Wow, roasted chicken. নাম নাম নাম। হি হি, এই তো কাজ হয়ে গেছে। বাবা কি জোর পটি পাচ্ছে। এই চিকেনের ভেতরে পটি হওয়ার ওষুধ মিশিয়ে দিই। এই তো এই পাথরগুলোকে ভেঙে ছোট ছোট পাথর বের করে ফেলি। ইয়া বাহ, এই তো অনেক পাথর পেয়ে গেছি। এবার আমি পাথরগুলোকে ঘষে ঘষে গোল করে ফেলি। এই তো এবারে মাঝখানে মাঝখানে ফুটো করে দিই। ব্যাস, এবার এগুলোকে সুতো দিয়ে বেঁধে দিলে ব্রেসলেট হয়ে যাবে। ইয়ে কি সুন্দর ব্রেসলেট হয়ে গেছে। ওফ, এই নিয়ে 10 বার হলো। হ্যাঁ কি টয়লেট পেপার শেষ। এই তো এবারে বিভিন্ন রঙের ফুলগুলোকে নিয়ে যাই। এবার এইটা দিয়ে পাথরগুলোকে বিভিন্ন রঙের করে দেবো। বন্ধুরা যতক্ষণ এটা বানাচ্ছি ততক্ষণ তোমরা,
গরিব মানুষদের যদি তুমি ভালোবেসে থাকো এবং এই ছেলেটার মতো তুমিও যদি গরিব মানুষদের হেল্প করতে চাও, তাহলে একটা লাইক করে কমেন্টে ইয়েস লিখে যাও।
ওয়াও, এই তো পাথরগুলো কি সুন্দর কালারিং হয়ে গেছে। এবার তাড়াতাড়ি ঘরে যাই।
আরে এখানে এটা কি পড়ে আছে? ওয়াও, কি সুন্দর ব্রেসলেট। এই যা,
হ্যাঁ তুমি আমার ব্রেসলেটটা জলে ফেলে দিলে, তোমাকে আজকে আমি ছাড়বো না।
এ কি না।
এই নাও।
আ আ আ আ আ আ।
যাক বাবা, আমি এই যাত্রায় বেঁচে গেছি।